নরেন্দ্র মোদী এই নামটা দেশে যতটা পপুলার ঠিক ততটাই কন্ট্রোভার্সিয়াল। কারুর কারুর মতে তিনি একজন ডিকটেটর,
मोदी अगर फिर से आए तो नए चुनाव होंगे और डिक्टेटरशिप आए।
আবার কারুর কাছে তিনি বেস্ট পিএম, আবার কেউ কেউ তো লিটারেলি মোদিকে ভগবানের সাথে তুলনা করে।
मोदी हीरो है।
विचार से राम का अवतार है इनका।
তো আজকের এই ভিডিওতে আমরা জানবো PM Modi আসলেই কেমন নেতা, তিনি কি আসলেই একজন ডিকটেটর,
भारत के इतिहास में सबसे भ्रष्ट प्रधानमंत्री अगर कोई हुआ है।
কিংবা তার আমলে ঠিক কি কি স্ক্যাম হয়েছে। এই সমস্ত দিক মাথায় রেখে নরেন্দ্র মোদীর পজিটিভ এবং নেগেটিভ এই দুই দিকই আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওটি দেখার জন্য আপনার পলিটিক্যাল ভিউ যাই হয়ে থাকুক, এটিকে সাইডে রেখে ওপেন মাইন্ডের সাথে এই ভিডিওটি দেখবেন। এবং তার আগে এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি লাইক করে দেবেন।
अगर आपके जी टीवी स्टूडियो के बाहर कोई पकौड़े बेचता है और शाम को दो सौ रुपया कमा करके घर जाता है, उस व्यक्ति को आप रोजगार मानोगे कि नहीं मानोगे?
हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में पंद्रह बीस लाख रुपए यूं ही मिल जाएगा।
कि पंद्रह लाख रुपए अकाउंट में क्यों नहीं आ रहे?
ये भाषण देने का एक तरीका है, एक जुमला है।
आपने बनाया पकौड़ा?
সব কিছুকে সাইডে রেখে আগে আসা যাক P M Modi as a person কেমন। প্রথম জীবনে চা বিক্রি, পরে গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার এই রাস্তাটা আমরা সকলেই জানি। এই গ্রাউন্ড লেভেল থেকে উঠে এসেছিলেন বলে তিনি এত সাপোর্ট পেয়েছিলেন সাধারণ জনগণের। অন্যদিকে একজন লোকাল এমএলএকে যদি মোদির সাথে তুলনা করা হয়, তাহলে দেখা যাবে একজন লোকাল নেতা বা এমএলএ পলিটিক্যাল পাওয়ার হাতে পাওয়ার পর তার আত্মীয় স্বজনদের চাকরির ব্যবস্থা কিংবা ব্যাংক ব্যালেন্স তৈরি করে দেয়। এই রকম দুর্নীতিবাজ নেতা প্রতিটি পার্টিতেই দেখতে পাওয়া যায়। কিন্তু এখানে নরেন্দ্র মোদীর ইমেজটা তুলনামূলক স্বচ্ছ, কারণ তিনি তার পরিবারের কারোরই সেই রকমভাবে হেল্প করেননি। তার পরিবার আজও সিম্পল এবং মিডল ক্লাস লাইফ লিড করে। তার পরিবারের মধ্যে আজ কেউ হয়তো বিজনেস করছে কিংবা কেউ জব থেকে রিটায়ার্ড হয়েছে, এবং তার পরিবারে বিশাল লাইফস্টাইল লিড করছে কিংবা বড় বড় প্লেনে ঘুরে বেড়াচ্ছে এমন লোক নেই। স্বজন পোষণের দিক থেকে পিএম মোদির ইমেজটা ক্লিন। তাই নরেন্দ্র মোদী যখন বলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই কথাটার সাথে সাধারণ মানুষ রিলেট করতে পারে। কিন্তু এখানেও নেগেটিভ দিক আছে। অনেকের মতে PM Modi তার পরিবার কিংবা নিজের লাইফস্টাইল সেট না করলেও দেশের বড় বড় বিজনেসম্যানদের লাইফ নিশ্চয়ই সেট করেছেন। যেমন বিগত দশকে মুকেশ আম্বানির ওয়েলথ তিনশো পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে। আম্বানি আগে দুনিয়ার রিচেস্ট পার্সনদের মধ্যে একচল্লিশ নম্বরে ছিলেন এবং এখন এসেছেন এগারো নম্বরে। এই সেম টাইমে গৌতম আদানির ওয়েলথও বারোশো পার্সেন্ট বেড়েছে। ইনিও রিচেস্ট পার্সনদের মধ্যে আগে চারশো নম্বরে আসতো এবং এখন এসেছেন ষোলো নম্বরে। এমন নয় যে মোদী সরকার ডিরেক্ট পয়সা দিয়ে এদেরকে রিচ বানিয়েছে, কিন্তু গভর্নমেন্ট প্রজেক্টে যত বড় বড় কন্ট্যাক্ট এই দুই ব্যক্তির আন্ডারেই যায়। তাই আম্বানি এবং আদানির ওয়েলথ হুড় হুড় করে বাড়ছে।
মোদি এবং আদানির বন্ধুত্ব এর আগেও আমরা লক্ষ্য করেছি, যখন এনডিটিভির রবিশ কুমার মোদি সরকারের ওপর ক্রিটিসিজম করত কিংবা সরকারের ওপর সওয়াল জবাব করত, তখন রবিশ কুমারের ভয়েসকে দাবিয়ে দেওয়ার জন্য আদানির থ্রুতে গভর্নমেন্ট পুরো এনডিটিভিকেই কিনে নেয়। মোদি সরকারের এই মিডিয়ার ওপর কন্ট্রোলের জন্যই অনেকেই তাকে ডিকটেটরের সাথে তুলনা করে। কিন্তু নরেন্দ্র মোদী কি আসলেই ডিকটেটর? কিন্তু তার আগে জানতে হবে ডিকটেটরশিপ বা স্বৈরতন্ত্র মানে কি। স্বৈরতন্ত্র মানে যেখানে একজন শাসকই পুরো দেশটিকে চালাবে এবং তার হাতেই থাকবে দেশের আইন কানুন, প্রশাসনিক ব্যবস্থা এবং সমস্ত কিছু, এবং তিনিই হবেন দেশের সর্বাধিনায়ক বা এক নায়ক। প্রকৃত অর্থে একটা দেশে স্বৈরতন্ত্র আনতে গেলে কতগুলি ধাপের মধ্যে যেতে হয়। প্রথম ধাপটি হলো আইডিওলজি। একজন ডিকটেটরকে ডিকটেটর হতে গেলে প্রচুর মানুষকে এক করতে হবে, তার জন্য দরকার একটা স্ট্রং আইডিওলজি, এবং মোদি গভর্নমেন্টের জন্য এই আইডিওলজি হলো হিন্দুত্বর আইডিওলজি। হিন্দুত্বর এই আইডিওলজি হলো BJP র ব্যাকবোন, এবং এই আইডিওলজির থ্রুতেই গভর্নমেন্টের কাজের যে গাফিলতি থাকে সেটিকে আড়াল করে। সেটা দেশের বেকারত্বই হোক কিংবা কমে যাওয়া জিডিপি কিংবা মণিপুরের ভায়োলেন্স, এই সমস্ত কিছুকেই আইডিওলজির থ্রুতে আড়াল করা হয়। এক কথায় একজন ডিকটেটরকে আসল ডিকটেটর হতে গেলে একটি স্ট্রং আইডিওলজির দরকার, এবং মোদি গভর্নমেন্টের জন্য এই আইডিওলজি হলো আরএসএস এবং হিন্দুত্ব। একবার দেশের মেজরিটি মানুষের সাপোর্ট পেলে একজন ডিকটেটর সবার প্রথম কি ইনস্টিটিউশনের ওপর নিজের কন্ট্রোল আনে। এই কি ইনস্টিটিউশনের তিনটি পিলার আছে, যথা মিলিটারি, জুডিশিয়ারি এবং এক্সিকিউটিভ বডিজ। একজন ডিকটেটর এই কি ইনস্টিটিউশনের ওপর কিভাবে কন্ট্রোল আনে? নিজের লয়াল পার্সনদের উঁচু উঁচু পদে বসিয়ে। অপোজিশনের দাবি কি ইনস্টিটিউশনের যে তিনটি পিলার আছে, এই তিনটি পিলারই মোদী সরকার নিজের কন্ট্রোলে এনেছে। উদাহরণ হিসাবে PM Modi ইন্ডিয়ান আর্মিতে বড় বড় পোস্টে নিজের লয়াল পার্সনদের রেখেছেন, যেমন জেনারেল বিপিন রাওয়াতকে দুজন সিনিয়র অফিসারকে সাইড লাইনে রেখে চিফ অফ আর্মি স্টাফ করা হয়েছে। ঠিক এই রকমই ইন্ডিয়ান নেভিতেও করা হয়েছে, যেমন ভাইস অ্যাডমিরাল করমবীর সিংকেও দুজন সিনিয়র আর্মি অফিসারকে সাইড লাইনে রেখে চিফ অফ নেভাল স্টাফ করা হয়েছে। এরপর যদি জুডিশিয়ালের ক্ষেত্রে বলি, নরেন্দ্র মোদীর সাপোর্টে যারা কথা বলে তাদেরকে বড় বড় পোস্টে রাখা হয়েছে, যেমন দু হাজার আঠেরো সুপ্রিম কোর্টের জাজ হিসেবে রঞ্জন গগৈকে অ্যাপয়েন্টমেন্ট করায় গভর্নমেন্টকে ক্রিটিসিজমের মুখে পড়তে হয়েছিল, কারণ রঞ্জন গগৈ পরপর গভর্নমেন্টের পক্ষে কতগুলি জাজমেন্ট পেশ করে, যেমন রাফায়েল এয়ারক্রাফটের কেস কিংবা রাম মন্দিরের ডিসিশন। মোদি গভর্নমেন্টের এই জুডিশিয়ালের ওপর কন্ট্রোলের জন্যই অপোজিশন তাকে ডিকটেটর বলে। এছাড়াও দেশের এক্সিকিউটিভ বডিজ যেমন ইডি সিবিআইকে মোদি গভর্নমেন্ট নিজের ফায়দায় ইউজ করে। এই এক্সিকিউটিভ অফিসাররাই অপোজিশন পার্টির মুখ বন্ধ করে। এটাও এক ধরনের ডিকটেটরশিপ।
এইসব কারণের জন্যই অপোজিশন পার্টি মোদিকে ডিকটেটর বলে। এ তো গেল নেগেটিভ দিক। এরপর আসা যাক পিএম মোদির কিছু পজিটিভ দিকে। এক মিনিটের জন্য মোদিকে ভুলে গিয়ে এটা ভাবুন যে আজ থেকে দশ পনেরো বছর আগে ভারত ঠিক কোন পজিশনে ছিল। আজ থেকে দশ পনেরো বছর আগে এই অনলাইন পেমেন্টের কনসেপ্টটা আমাদের মাথাতেই আসতো না। আমরা এটা ভাবতাম যে বিদেশে কত সুন্দর নেট চলে, কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার জন্য আজকে এই সমস্ত কিছুই সম্ভব হয়েছে। পিএম মোদির কিছু প্ল্যান আছে যার ইম্প্যাক্ট পাঁচ দশ বছরের জন্য নয়, পঞ্চাশ থেকে একশো বছর অবধি বিগ ভিশন প্ল্যান হিসেবে থেকে যাবে। যেমন ভারতে ইলেকট্রিক্যাল প্রোডাকশান, স্যামসাং, অ্যাপেলের বড় বড় প্ল্যান ভারতে শুরু হয়ে গেছে। বিগত দশ বছরে ভারতের মোবাইল প্রোডাকশান সতেরোশো পার্সেন্ট বেড়েছে। দুনিয়ার সবচেয়ে বড় সোলার পাওয়ার এবং সবথেকে প্রথম সোলার পাওয়ার এয়ারপোর্ট আজ ভারতে হয়েছে। দশ বছর আগে অবধি মাত্র কুড়ি হাজার কিলোমিটার রেলওয়ে লাইন ইলেকট্রিফাইড ছিল, কিন্তু এখন পিএম মোদি দশ বছরের মধ্যে চল্লিশ হাজার কিলোমিটার লাইন ইলেকট্রিফাইড হয়ে গেছে এবং যা দু হাজার তিরিশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও দু হাজার তিরিশের মধ্যে প্রায় চারশোটি বন্দে ভারত ট্রেন চলবে ভারতের বুকে। ইন্ডিয়া স্পেস ফিল্ডেও ডেভেলপমেন্ট করেছে। Chandrayaan three, Aditya L one লঞ্চের পর এখন চলছে গগনযান মিশন। এছাড়া মোদি গভর্নমেন্টের তিনশো সত্তর ধারা সরানোর পর কাশ্মীরের হারানো শান্তি ফিরে এসেছে, যার প্রমাণ আমরা পেয়েছি জি টোয়েন্টির মিটিং ওখানে করিয়ে। আগের থেকে ডিফেন্স সিস্টেমও অনেকটাই মজবুত হয়েছে। এই রকম বেশ কিছু বড় বড় কাজ সত্যিই হয়েছে, যা আমাদের পলিটিক্সকে সাইডে রেখে একসাথে ওপেন মাইন্ডের সাথে অ্যাপ্রিসিয়েট করা উচিত। মোদি গভর্নমেন্টের ভালো এবং খারাপ গুণগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার কি মতামত এটি নিচে কমেন্ট সেকশনে জানান। এই রকম আরও ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।